বঙ্গবন্ধুকে আমি আমার বঙ্গবন্ধু বলি সেই অধিকারটি আমি বাঙালি হিসেবে জন্মসূত্রে পেয়েছি বঙ্গবন্ধু কখন আমার হলো একজন মানুষকে কখন আমার বলি যখন সেই মানুষটির কথা এবং কাজ ধীরে ধীরে আমার কাছে অনুকরণীয় হয়ে ওঠে যখন যে মানুষটি আমার কাছে ধীরে ধীরে আদর্শ হয়ে ওঠে কিভাবে বিভিন্ন গল্প কথা এবং কাজের মাধ্যমে বঙ্গবন্ধু ধীরে ধীরে আমার বঙ্গবন্ধু হয়ে উঠলেন সেই গল্পগুলো আজকে আপনাদের শোনাতে চাই উনিশশো সালের কথা বঙ্গবন্ধু তখন জেলে অন্তরীণ বঙ্গবন্ধুর সাথে দেখা করতে গিয়েছেন তার পরিবার সাথে ছিল দুই বছর বয়সে শেখ রাসেল শেখ রাসেল বঙ্গবন্ধুকে বললো বাবা বাড়ি চলো তুমি বাড়িতে যাও। আমি এখানে আমাকে মাঝে মাঝে দেখতে এসো এরপরে কারাগারে আমাদেরও খারাপ লাগে আমাদেরও কষ্ট হয় কারণ শত হলো আমরা মানুষ শত হলো আমি ওর জন্মদাতা পিতা বঙ্গমাতা একবার আফসোস করে বলেছিলেন মানুষটাকে আর কত অত্যাচার করবে জেল থেকে বের করে জেল গেটে এনে আবার অন্য একটি মামলায় জেলে ভরে দেওয়া হয় যুদ্ধফ্রন্টের নির্বাচনের কথা বঙ্গবন্ধু গোপালগঞ্জের রাস্তা দিয়ে হেঁটে যাবেন শুনে এক বৃদ্ধ ঘন্টার ঘন্টা সেই রাস্তায় দাঁড়িয়ে রইলেন তখন বঙ্গবন্ধু আসবেন বঙ্গবন্ধুকে নিয়ে তিনি তার কুঁড়ে ঘরে যাবেন সেই কুড়ে ঘরে তাকে এক বাটি দুধ খাওয়াবেন আর চারেনার নির্ভেজাল ভালোবাসা তার হাতে ধরিয়ে দেবেন তার নির্বাচনের জন্য ১৯৭২ বাহাত্তর সালের আটই জানুয়ারির কথা বঙ্গবন্ধু তখন লন্ডনে ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথ তার রাষ্ট্রীয় সফর সংক্ষিপ্ত করে লন্ডনে ফিরে এসেছেন বিকেল পাঁচটায় দশ নম্বর সাথে বৈঠক শেষে বঙ্গবন্ধু যখন তার গাড়িতে উঠবেন ব্রিটিশ প্রধানমন্ত্রী নিজে সে গাড়ির দরজা খুলে দিলেন প্রথার বিরুদ্ধে তিনি কেন এই কাজ করলেন সাংবাদিকদের প্রশ্নে তিনি উত্তরে বলেছিলেন আমি জানি আমি কাকে সম্মান জানিয়েছি আমি জানি কাকে কতটুকু সম্মান জানাতে হয় তিনি কোন সাধারণ মানুষ নন তিনি একটি জাতিকে মুক্তিদাতা এক মহান বীর তাকে সম্মান জানাতে পেরে বরং আমরা সম্মানিত একবার ভাবুন তো যে ব্রিটিশ আমাদের দুইশো বছর শাসন ও শোষণ করেছে সেই ব্রিটিশ প্রধানমন্ত্রী যখন আমার নেতাকে নিয়ে এই সৌজন্যতা দেখায় এই কথা বলে তখন আমার বুকটা কতটা প্রশস্ত হয় আমার বন্ধু বন্ধু আমাকে শেখায় ন্যায্যতা ধর্ম নিরপেক্ষতা আপসীনতা আর সাহসিকতা তিনি বলেছিলেন যদি কেউ ন্যায্য কথা বলে আর সংখ্যায় যদি সে একজন হয় আমরা তার কথা মেনে নেব আমার বঙ্গবন্ধু বলেছিলেন এই বাংলাদেশ হবে ধর্ম নিরপেক্ষ দেশ যেখানে ধর্ম নিয়ে কোনো ব্যবসা করা চলবে না আমার বঙ্গবন্ধু মুছ লেখা দিয়ে নিজের ছাত্রত্ব ফিরিয়ে নেননি অন্যায়ের সাথে আপোষ করেননি আমার বঙ্গবন্ধু দেখিয়েছেন কিভাবে নারীকে সম্মান করতে হয় তিনি বলেছিলেন এই স্বাধীন বাংলায় যত বীরঙ্গনা রয়েছে তার বাবার নামের পাশে আমার নাম লিখে দিও আর ঠিকানা দিও ধানমন্ডি বত্রিশ আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় কিভাবে বিচক্ষণ আর দূরদর্শী হতে হয় ১৯৬৮ সালে একটি সাক্ষাৎকার তিনি বলেছিলেন আওয়ামী লীগ দৃঢ়ভাবে সমাজতন্ত্র বিশ্বাসী সেই সমাজতন্ত্র যা পৃথিবীর অন্যান্য দেশে রয়েছে তা নয় বরং সেই সমাজতন্ত্র যে সমাজতন্ত্র এই দেশের মাটি মানুষ আর আবহাওয়া চায় আমার বঙ্গবন্ধু হচ্ছে সেই বঙ্গবন্ধু এমন হাজারো অনুসরণীয় ও অনুকরণীয় না বলা কথার গল্পের মধ্য দিয়ে বঙ্গবন্ধু হয়ে উঠেছেন আমার বঙ্গবন্ধু